সুপ্রিয় ভিউয়ার্স, চারপাশটা একটু অবলোকন করুন। শহরতলির আশেপাশে দেখেন অসংখ্য মিল, ইন্ডাস্ট্রি, ফ্যাক্টরি, মার্কেট এই আশেপাশে গড়ে উঠতেছে। এখনও এখানে অসংখ্য খালি জায়গা পড়ে আছে। এই খালি জায়গাগুলো আসলে কেউ না কেউ কিনে রেখেছেন। হ্যাঁ, সুযোগ বুঝে, সময় মতো সুযোগ বুঝে তারা সেই সব জায়গাতে কী করবেন, স্থাপনাতে হাত দিবেন। এটি একটু সুন্দর এরিয়া। আমি শহরতলি এসে একদম একটু দূরে, 15 থেকে 20 কিলোমিটার দূরে চলে এসেছি সিলেট শহর থেকে একটা কারণে। যাই হোক, ভাবলাম আপনাদের জন্য একটা ভিডিও করে নিই, সবচেয়ে ভালো হবে। আসলে আপনি কেন জায়গা জমিতে ইনভেস্টমেন্ট করবেন, অনেকে এই এনাফ কনফিডেন্সটা পান না। অনেকে মনে করেন যে আসলে আরও পরে কিনি, আর একটু জায়গার দাম হয়তো বা কমবে। জায়গার দাম আসলে কখনোই কমে না, জায়গার দাম সবসময় বাড়ে। আপনার এখন এবং এই মুহূর্তটাই হচ্ছে ইনভেস্টমেন্টের সবচেয়ে প্রধান হাতিয়ার। দেখেন আশেপাশে কিন্তু এরকম অসংখ্য বিল্ডিং স্থাপনা মানুষ তৈরি করেছেন। কেন তৈরি করেছেন? কেননা তারা তৈরি করে এগুলো ভাড়া দিতেছেন। দেখেন এইখানে একটা বাংলা বাড়ির মতন একজন প্রবাসী লন্ডনী ভদ্রলোক বাংলা বাড়ি নিজের জায়গা কিনে, হ্যাঁ, অনেক অসংখ্য জায়গা কিনে উনি কী করেছেন, একটা বাংলা বাড়িতে রূপদান করেছেন। ওনার গাড়ি আছে, কাজেই শহরের যাতায়াত ওনার জন্য কোনো ব্যাপারই না, ইজি। কাজে এখানে দেখেন উনি এর ঠিক রাস্তার অপোজিট পাশে জায়গা কিনেছেন, সেখানে উনি একটি কমিউনিটি সেন্টার করেছেন। এটি শহরতলির আশেপাশে, কাজে এখানে কমিউনিটি সেন্টার খুব সুন্দর ভাড়া যায়। হ্যাঁ, এবং উনি কি করেছেন দেখেন, পাশাপাশি আয়ের যে একটা উৎস সেটা কিন্তু তৈরি করেছেন। তো আমরা অনেকেই কী করতে পারি, এইরকমই শহরতলির আশেপাশে কিন্তু আপনি কম দামে জায়গা পাবেন। আপনি এই মুহূর্তে শহরে জায়গা কিনতে যান, সেখানে দেখবেন অসংখ্য দাম। এই দামের কারণে কিন্তু আপনি ডিমোটিভেটেড হয়ে যান, আসলে জায়গা কিনা আমার পক্ষে পসিবল না, কেননা প্রতি ডিসিমিলের জায়গার দামই 20 লাখ, 30 লাখ বা তারও বেশি এরকম হয়ে থাকে। কিন্তু একটা কথা লক্ষ্য রাখেন, শহরতলির আশেপাশে যখন আপনি স্টেপ বাই স্টেপ বিনিয়োগ করেন, বিনিয়োগ তো আপনি একদিনে করা সম্ভব না। দেখেন এই যে এই পাশে জায়গাটা, উনি এখানে প্রায় 10 থেকে 12 ডিসিমেল জায়গা উনি কিনে রেখেছেন। কিনে কি করেছেন দেখেন, উনি কিন্তু বাউন্ডারি ওয়াল করেছেন, মাটিও ভরাট করে ফেলেছেন। দেখেন উনি যে মাটিটা ভরাট করেছেন, উনি কিন্তু একদম ওয়াল ঘেঁষে ভরাট করে নেয়, কেননা বৃষ্টি হয়ে মাটি এমনি কেটে কেটে ওইদিকে যাবে। সেই হচ্ছে বিষয়। যেখানে 5 ইঞ্চি গাঁথনি, 4 সুতা রড দিয়ে 5 ইঞ্চি গাঁথনির ওয়াল করেছেন, বা সুন্দর। শুধু নিচে একটা লিন্টার দিয়েছেন, উপরে কোনো লিন্টার দেন না, it's okay. এই যে দেখেন উনি কিন্তু দেখেন এই যে বাড়ির পাশে এই জায়গাটা সুযোগ বুঝে উনি কিনে ফেলেছেন, কারণ যেহেতু এখানে একটা লন্ডনী বা প্রবাসীর একটা বাংলা বাড়ি আছে, পাশাপাশি উনিও কিনে ফেললেন। দেখেন হ্যাঁ, নিচ থেকে কতটুকু উঁচুতে জমি, এখানে নিশ্চয়ই 5 থেকে 6 ফুট উনি মাটি ভরাট করেছেন, বুঝতে পারছেন? এবং আরও মাটি ভরাট করতে হবে, হ্যাঁ, আরও মাটি ভরাট কিন্তু করতে হবে। এই দেখেন ওনার একটা ওয়াল করা লাগে না, একটা ওয়ালের টাকা কিন্তু সেভ হয়ে গেছে। দেখছেন উনি হচ্ছেন সুযোগ সন্ধানী লোক, উনি বুঝতে পেরেছেন। এখন এখানে যদি 2 টাকা বেশি দিয়েও আপনি কিনেন আপনাকে লস নেই, কিন্তু আপনি এতটুকু জায়গা যদি ওয়ালও দিতেন আপনার মিনিমাম 1 থেকে 1.5 লাখ টাকা খরচ লাগতো।
লেবার কস্ট সহ। কাজে এটাই হচ্ছে সুযোগ যে এরকমই করে আপনি কি করেন, শহরতলির আশেপাশে টাকা পয়সা থাকলে আপনি এখনও সময় আছে, আপনি ঢাকা শহর বা নারায়ণগঞ্জ অথবা গাজীপুর অথবা টঙ্গীর আশেপাশে আপনি কি করেন যে আপনি একখণ্ড জায়গা কিনে রাখেন, তারপরে আস্তে আস্তে সেখানে মাটি ভরাট করেন। হ্যাঁ, আপনি সেখানে পরবর্তীতে ওয়াল করতে পারেন, অথবা আপনি এবছর ওয়াল করেন, পরবর্তী বছরে আপনি মাটি ভরাট করেন, গাছ লাগাই দেন। এই যে দেখেন এখন বৃষ্টির সময়, এখন যদি আপনি গাছ লাগাই দেন তাহলে কি হবে, তাড়াতাড়ি গাছগুলো বড় হয়ে যাবে। তা আপনার একটা বাগান বাড়ি হলে এটা আপনি একটা সেকেন্ড অপশন। এখান থেকে আপনি কিন্তু 2, 4, 5 বছর পরে এই জায়গাটা আপনি বহু দামে বিক্রি করতে পারলেন, পাশাপাশি আরও টাকা আপনি ক্যাশ করলেন, ঠিক আছে, ক্যাশ করে আপনি তখন শহরের দিকে শিফট হইতে পারলেন। কাজেই গ্রামে জায়গা কিনলেই যে আপনি স্টাক হয়ে যাবেন বিষয়টা কিন্তু তা না। আপনি গ্রামে জায়গা কিনে আপনি কি করলেন, আপনার টাকাটাকে বাড়াইলেন, টাকাটা বহুগুণে বাড়াইলেন। মনে করেন এখানে উনি জায়গা কিনছে 2 লাখ করে, তাহলে 2 লাখ করে 10 ডিসিমেল জায়গার দাম হচ্ছে 20 লাখ টাকা। তো 20 লাখ টাকা আরও 2 লাখ টাকা, 3 লাখ টাকা, মনে করেন 3 থেকে 4 লাখ টাকা উনি বাউন্ডারি করছেন প্লাস মাটি ভরাট করছেন, অর্থাৎ কি 25 লাখ টাকা যদি ওনার এভারেজে খরচ হয়, এটা 5 বছর পরে এই জায়গার দাম আছে 1 কোটি টাকা। কাজে আপনার হাতে 1 কোটি টাকা থাকলো, ইন the mean time আপনি আরও টাকা ইনকাম করলেন, সেই টাকা দিয়ে আপনি কিন্তু শহরে শিফট হইতে পারলেন। আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।